এডুকেশনাল একাডেমিতে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে আলোচনা করব NIOS প্রার্থীরা প্রাইমারি টেট ইন্টারভিউতে বসতে পারবে কিনা, এই নিয়ে বিস্তারিত আলোচনা হবে। তার সঙ্গে আলোচনা করব তোমাদের যে সমস্ত প্রশ্নগুলো ছিল, ছোটোখাটো যে সমস্ত প্রশ্নগুলো অনেকেই রয়েছে যে বুঝতে পারছো না, সেই প্রশ্ন উত্তরগুলো আমি দিয়ে দেবো এই ভিডিওতে। শেষ পর্যন্ত দেখো। তোমরা যারা নতুন আছো এখন পর্যন্ত টেলিগ্রামে যুক্ত হওনি, অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। এছাড়া আমাদের পেড ব্যাচে তোমরা যুক্ত হতে পারো, সমস্ত কিছু দেওয়া রয়েছে, দেখে নাও। দেখো, NIOS প্রার্থীদের কিন্তু রিলিফ দেওয়া হবে কি হবে না, এটা সবথেকে বড় প্রশ্ন। কারণ রিলিফ না পেলে কিন্তু বসতে পারবে না। সেটা কি হয়েছে সেটা কিন্তু অনেক আগে একটা ভিডিও করে আমি বলেছিলাম যে বিএডদের ক্ষেত্রে কোনো রকম সুযোগ নেই প্রাইমারিতে, কিন্তু এনআইওএসদের ক্ষেত্রে সুযোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা আমি কিন্তু অনেক আগে একটা ভিডিও করেছিলাম। তারপর থেকে কিন্তু আমি NIOS নিয়ে কিন্তু কোনো ভিডিও করিনি। কেন করিনি? কারণ এনআইওএসের যে কেস সেটা কিন্তু ডে টু ডে চলতে থাকে, হিয়ারিং হয়, ভালো শুনানি হয় না। কিন্তু এখন যে শুনানিটা এসেছে সেই অনুযায়ী আমি যেটা বলছি যে NIOS যে সমস্ত প্রার্থীরা রয়েছে তাদের একটা রিলিফ পাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু সেটা জানা যাবে কবে? 10 তারিখে, 10ই ডিসেম্বর 3:30-এর সময় শুনানি আছে। এই শুনানিতে কিন্তু পরিষ্কার বোঝা যাবে যে NIOS প্রার্থীরা প্রাইমারি টেট ইন্টারভিউতে বসতে পারবে কি পারবে না। এটা এখন থেকে বলা যাবে না যে পারবে না, কিন্তু হ্যাঁ, NIOS প্রার্থীরা যে ফ্রেশ রিক্রুটমেন্ট হতে চলেছে সেখানে সুযোগ পাবে কি পাবে না এটা কিন্তু কেউ আগে থেকে বলতে পারবে না। পেতেও পারে, আবার নাও পেতে পারে। আসলে এই যে ফাইনাল রায় সেটা কেমন আসবে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। আর একটা হচ্ছে NIOS প্রার্থীদের যে রিভিউ পিটিশন সেটা কিন্তু অ্যাকসেপ্ট করা হয়েছে। অনেকেই বলতে পারো রিভিউ পিটিশন অ্যাকসেপ্ট করা তো আগে হয়ে গেছে, না, রিভিউ পিটিশন যে ফাইনাল যে ফুল যে শুনানি সেটা কিন্তু 10 তারিখে হবে। 10 তারিখে পরিষ্কার বোঝা যাবে যে এনআইওএসদের যে বিষয়টা সেটা কি হতে চলেছে। আমি আগে বলেছিলাম যে ইন সার্ভিস প্রার্থীদের ক্ষেত্রে ভ্যালিড হবে। এবার সবথেকে বড় প্রশ্ন হচ্ছে ইন সার্ভিস কারা আর ইন সার্ভিস কারা নয় সেটা কিভাবে প্রমাণ করবে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে এই বিষয়টা আমরা নজর রাখছি। আপডেট পেলেই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। যুক্ত থাকো আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। কারণ ইন সার্ভিসদের জন্যই কিন্তু এনআইওএসটা তৈরি করা হয়েছিল, অন্য কারোর জন্য নয়। তাহলে এই যে জাজমেন্ট, এই জাজমেন্টের ক্ষেত্রে যে বিষয়টা বারবার উঠে আসছে ইন সার্ভিস, তাহলে ইন সার্ভিস যদি ভ্যালিড হয় তাহলে ইন সার্ভিস কারা আর ইন সার্ভিস কারা নয়, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। তাহলে সেটা 10ই ডিসেম্বর খুব ভালোভাবে জানা যাবে। বিষয়টা একটু তোমাদেরকে নজরে রাখতে হবে। আর একটা বিষয় হচ্ছে 18 মাস আর 24 মাস নিয়ে যে কন্ট্রাডিকশন রয়েছে, অর্থাৎ 18 মাস not equals to 24, এটা তো একদমই ঠিক, কিন্তু ইন সার্ভিস যারা রয়েছে তাদের ক্ষেত্রে ঠিক রয়েছে, এমনটাই কিন্তু বোঝাতে চাইছেন বিচারপতিরা। কারণ বারে বারে এই বিষয়টাকে হাইলাইট করেছেন। যেগুলো বললাম সেগুলো আরও পরিষ্কার হয়ে যাবে তোমাদের 10 তারিখে, ডিসেম্বরের 10 তারিখে। এখন দেরি আছে, 3:30-এর সময় শুনানি হবে 3:30 PM। যদি এনআইওএসের সুযোগ পায় তাহলে যে সমস্ত 22 টেট পাস রয়েছে তোমাদের কম্পিটিশন কিন্তু অনেক বেড়ে যাবে।
অনেকটাই বেড়ে যাবে, সেখানে কাট অফের হেরফেরটাও অনেকটাই হয়ে যাবে। জন্য তোমরা 26 তারিখে তোমাদের যে শান্তিপূর্ণ আন্দোলন রয়েছে সেখানে তোমরা যেতে পারো, কারণ ভ্যাকেন্সির জন্য তোমরা যদি একটু উদ্যোগ না নাও তাহলে কিন্তু তোমাদের আশানুরূপ ভ্যাকেন্সি আসবে না। টার্গেট থাকবে তোমাদের 50,000 ভ্যাকেন্সি, তাহলে কি হবে, NIOSটা যদি যুক্ত হয়েও যায় পরবর্তীতে সমস্যা কিন্তু হবে না। এবার প্রশ্ন হচ্ছে বিএডদের ক্ষেত্রে আমি আগেও বলেছি যে NIOSদের সুযোগ হলেও হতে পারে, কিন্তু বিএডদের কিন্তু কোনো রকম সুযোগ নেই। তাই যে সমস্ত NIOS প্রার্থীরা আমাদের ভিডিওগুলো রেগুলার ওয়াচ করো, তোমরা জানো যে কি বলেছি না বলেছি। আর NIOSদের সুযোগ হতে পারে সেটা কিন্তু অনেক আগেই বলে দিয়েছিলাম, কিন্তু বিএডদের সুযোগ হবে না সেটা কিন্তু অনেক আগেই বলেছি। তাই বিএডদের রিভিউ পিটিশন বারে বারে খারিজ হচ্ছে, রিভিউ পিটিশন বিএডদের একসেপ্ট হবে না। বিএডদের বিষয়টা পুরোপুরি আলাদা বিষয়, আর NIOSদের বিষয়টা কিন্তু পুরোপুরি আলাদা বিষয়। NIOSটা কিন্তু ডিএলএডি করেছে, কিন্তু সেটা 18 মাসের, 6 মাসটা কিন্তু তাদের করতে হতো না, সেটা রুলস অনুযায়ী হতো না। কিন্তু বিএডদের যে ডিগ্রি সেটা কিন্তু যে ছোটো বাচ্চাদেরকে পড়ানোর জন্য এলিজিবল নয়, বিষয়টা কিন্তু এভাবে উঠে আসছে। তাই যদি দেখি তাহলে NIOS এবং বিএডদের যে ডিফারেন্স সেটা কিন্তু অনেক বেশি। তাই বিএডদের এখানে কোনো রকম জায়গা থাকছে না, NIOSদের কিন্তু ভ্যালিড হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। অপেক্ষা করতে হবে তোমাদেরকে কিছুটা। আর আমাদের ব্যাচ শুরু হচ্ছে প্রাইমারি টেট ইন্টারভিউ ব্যাচ, যদি ভর্তি হতে চাও তাহলে এখন ভর্তি হতে পারো। ভর্তি ডিটেলস এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সপ্তাহে দুদিন ক্লাস হবে তোমাদের, সোমবার এবং শুক্রবার লাইভ রেকর্ডে দুটোই থাকবে। একদিন ডেমো হবে, একদিন প্রশ্নোত্তর হবে। তোমরা যদি এই ব্যাচে ভর্তি হও 850 টাকা ওয়ান টাইম পে রয়েছে। এখানে তোমরা যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই ব্যাচে ভর্তি নেওয়া হবে। তার সঙ্গে সঙ্গে তোমরা এখানে যে বইগুলো দেখতে পাচ্ছ এই বইগুলো কিন্তু তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। 4টে বই রয়েছে প্রশ্নোত্তরের জন্য, 5 নাম্বার কভার হয়ে যাবে। আর ডেমোর জন্য একটা বই রয়েছে 5 নাম্বার, সেটা কিন্তু কভার হয়ে যাবে। অর্থাৎ টোটাল যে ইন্টারভিউতে 10 নাম্বার রয়েছে সেটা 10-এ 10 নাম্বার কিন্তু পুরোপুরি কভার হয়ে যাবে। এবার তোমাকে পড়তে হবে, মনে রাখতে হবে। শুধুমাত্র বইগুলো নিতে চাইলে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি ফোনপে করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালে সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। 650 টাকায় কিন্তু সমস্ত বইগুলো তোমরা পেয়ে যাবে। আরও যদি কোনো কোয়ারি থাকে তাহলে কিন্তু তোমরা বলতে পারো। আর কিছু প্রশ্ন ছিল সেগুলো বলে দিই, যে তোমরা অনেকেই প্রশ্ন করছো যে স্যার যারা টেট পাস করেছে তারা কি প্রত্যেকে এলিজিবল ইন্টারভিউর জন্য? হ্যাঁ, যারা টেট পাস করেছে তারা প্রত্যেকে এলিজিবল, কিন্তু একটা শর্ত রয়েছে, অবশ্যই ডিএলএডের সেকেন্ড ইয়ার কমপ্লিট থাকতে হবে, সেকেন্ড ইয়ার মার্কশিট হাতে পেতে হবে, আর অবশ্যই ডিএলএড হতে হবে, ডিএলএডই, হ্যাঁ বিএড নয়, ডিএলএড সেকেন্ড ইয়ার মার্কশিট পেতে হবে, তাহলে তুমি এলিজিবল। তুমি 82 পেলে এলিজিবল হবে, তুমি 89 পেলে এলিজিবল হবে যদি তুমি কাস্টের মধ্যে থাকো। আর যদি জেনারেল হও তাহলে 90 পেতে হবে, তাহলে তুমি কিন্তু এলিজিবল হয়ে যাবে। ঠিক আছে, বুঝতে পেরেছো? আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে করো, নেক্সট ভিডিওতে পেয়ে যাবে উত্তর।